বিয়ের অনুষ্ঠানে এসে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলো এক কিশোরী। শনিবার ভোরের এই ঘটনা বড়ঞা থানার বদুয়া গ্রামে। মৃতার নাম আজিজা সুলতানা। তার বাড়ি কান্দি পুরসভা মোহনবাগান এলাকার। এই ঘটনায় পুলিশ দেহোদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। মৃতার পরিবারের সূত্রে জানা গিয়েছে যে শুক্রবার ওই কিশোরী বদুয়া গ্রামে তার বান্ধবীর বিয়েতে আসে। রাত্রে বিয়ের অনুষ্ঠান শেষে ওই গ্রামে তার পিসির বাড়ি চলে যায়। এরপর এদিন ভোরে তার ঝুলন্ত দেহ দেখতে পেয়ে পুলিশ খবর দেন পরিবারের লোকজন। মৃতার পরিবারের দাবি, কানে হেডফোন লাগানো অবস্থায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছে ওই কিশোরী। এমনকি ওই মোবাইলে ১৬টি মিসড কলও দেখা গিয়েছে। পরিবারের অনুমান, প্রেম ঘটিত কারণে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে ওই কিশোরী। তাই বিষয়টি নিয়ে পুলিশের হস্তক্ষেপের দাবি জানানো হয়েছে পরিবারের লোকজন। এই ঘটনায় বদুয়া গ্রামে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার পরিবারের লোকজন কি বলল শুনে নেওয়া যাক।
শুনছি যে আজ দাবি মারা গেছে, নিয়ে এবার দৌড়ে এসে দেখছি তা হ্যাঁ ছেলে ঝুলছে। নিয়ে সব নামাইলে দিয়ে সব কান্দা কাটা লেগে গেল।
ওর ফুপু কাটলে দড়ি, ওর ফুপুই কাটলে
এবার হ্যাঁ ফুপুই দেখেছিল। নিয়ে সে আঁকা বাকি করে এসে আবার দেখছি যদি তো সব কান্দা কাটা গড়াগড়ি করছে। এবার কেটে দিয়ে এবার সব হ্যাঁ খালি ধোয়া ধাই করলো, করে এবার সব জানাজানি হয়ে গেল, মানুষ সব জানাজানি হয়ে গেল।
ওর খাটে শোয়াইছে।
এই আমরা দেখছি এসে নিয়ে মারা গেল। পোস্টমর্টমের জন্য কান্দি গেছি।
আপনার নাম?
আমার নাম কবিরা বিবি।
কোন জায়গা এটা?
এটা বদুয়া।
ছিল এখানে বিয়ে খেতে আইছিল, সে বন্ধু কাট করেছিল, বান্ধবী খেতে আইছে, নেই কাণ্ড করেছে রাত্রির মধ্যে। এখন কাকে ফোন করেছে সে মোবাইলে, পুলিশ মোবাইলে সে নাম্বার নিয়ে গেল, সিমটা মোবাইলটা সবই নিয়ে গেছে।
কে হয় আপনার?
ওইটা আমার ভাইয়ের ছেলে হয়েছে, আমার ভাইজি হয়েছে।
আপনার নাম?
আমার নাম সাদ আলী শেখ।
ওই ওর মামা মারা গেছে, নিয়ে ওর নানি খুব অসুখ, দিয়ে ওর মা বদুয়ার বদুয়া থেকে যেয়ে কান্দিতে মায়ের সেবা করে, সেবা করে দিয়ে এবারে সেই ছেলে আইছিল বান্ধবী খেতে পরশু দিন, নিয়ে কাল বান্ধবী খেয়েছে, বান্ধবী খেয়ে বিকেলতে সবারই সঙ্গে মেল করলে, দেখা টেখা করলো, করে রাতের মধ্যে ও কোন সময়ে ওই ফোনে গন্ডগোল, কোন সময়ে যে দিয়েছে গলায় দড়ি, তার ফুপু দেখেনি, রাতের মধ্যে দিয়েছে, ফুপু দেখেনি।
ও রাতের মধ্যে দিয়েছে।
দিয়ে এবার সকালতে এবার ফজরকার আজানের সময় ফুপু এবার যেয়ে দেখছি যদি তা গলায় দড়ি দিয়ে ঝুলছে। ও আবার কেন্দি বেড়াইছে, পাড়ার লোকে এসে সব দেখছি তাই হ্যাঁ গলায় দড়ি দিয়ে ঝুলছে।
ও সব দেখে বেড়াইছে সবাইকে, ভাই দিকে ভাবি দিকে পাড়ার লোককে এসে দেখো গা।
এই ঘটনা, আর কিছু জানি না সদর। নিয়ে এবার এলো ওই পুলিশ এলো, পুলিশ এসে পোস্টমর্টমের জন্য কান্দি নিয়ে চলে গেল, বাস নিয়ে গেল। মেম্বার প্রধান সবাই আইছিল, হ্যাঁ নিয়ে সবাই বললে যে হ্যাঁ পোস্টমর্টম হবে, নিয়ে চলে গেল।
সবাই এলছিল দেখে গেল।